কমিশনের নজরে data entry operator, data entry operator D E O, তার কারণ বিভিন্ন জেলায় বহু ভুতুড়ে ভোটারের নাম। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুরের ময়না ও রাজারহাট, গোপালপুর দুই বিধানসভা কেন্দ্রের দুই ERO ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে তলব করেছে কমিশন। সব মিলিয়ে বিস্তারিত জানবো পিঙ্কি সরাসরি। পিঙ্কি, ডেটা এন্ট্রি অপারেটর যাদের মাধ্যমে এই কারচুপি ভুয়ো ভোটারের নাম তালিকায় থেকে যাওয়া একের পর এক আশঙ্কা করছে কমিশন, সব মিলিয়ে সর্বশেষ পরিস্থিতি কোথায় দাঁড়িয়ে?
ERO যারা রয়েছেন, স্পেশালি রাজারহাট, গোপালপুর এবং ময়না, তাদেরকে তো ইতিমধ্যেই তলব করা হয়েছে। তাদের এগেনস্টে ইতিমধ্যেই ইতিমধ্যেই যে তথ্য পেয়েছে, অ্যাকশন মোডে রয়েছে election commission. এরই মধ্যে আরো একটি তথ্য উঠে আসছে যে ডেটা এন্ট্রি অপারেটর যারা রয়েছেন এবং তাদেরকে যারা নিয়োগ করেছেন, সেই ডেটা এন্ট্রি অপারেটিং এর নিয়োগকারী এজেন্সিগুলো এবার কিন্তু আতশ কাচের তলায় রয়েছে। কেন তারা মনে করছে, নির্বাচন কমিশন মনে করছে এই যে এজেন্সিগুলো রয়েছে তাদেরকে তদন্তায় আনা প্রয়োজন। ডেটা এন্ট্রি অপারেটরের মাধ্যমে ভুটু ভুতুরে যে ভোটার লিস্ট রয়েছে বা কারচুপি হয়েছে সেগুলো ঘটে থাকতে পারে এবং সেখানে নাটের গুরুর ভূমিকায় দেখা হচ্ছে এজেন্সিগুলোকে। ইতিমধ্যেই সংশ্লিষ্ট যে জেলাগুলো থেকে সবচেয়ে বেশি অভিযোগ এসছে সেই সমস্ত জেলাদের কাছ জেলার কাছ থেকে প্রশাসন এবং জেলা শাসকের তরফ থেকে তাদের বিগত পাঁচ বছরে কোন কোন এজেন্সি এই জেলাগুলোতে কাজ করেছে সেই এজেন্সির লিস্ট এবার নির্বাচন কমিশন চেয়ে পাঠালো। নির্বাচন কমিশন সেই জেলাগুলোর লিস্ট খতিয়ে দেখবে এবং প্রয়োজন মাফিক তাদেরকেও তলব করা হবে। তাদের এজেন্সিগুলো যারা ডিরেক্টর পদে রয়েছেন বা যারা পদে রয়েছেন তাদেরকেও কিন্তু তলব করা হতে পারে। এবং ঠিক যেমন ভাবে ইআরওদের এগেনস্টে ইতিমধ্যে অ্যাকশন মোডে নির্বাচন কমিশন রয়েছে, দিল্লিতে ইতিমধ্যে তথ্য পাঠানো হচ্ছে। আমরা দেখেছি ময়না, রাজারহাট, গোপালপুর বিধানসভার ক্ষেত্রে যে অ্যাকশন নেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এই এজেন্সিগুলোর বিরুদ্ধেও কিন্তু একই রকম পদক্ষেপ নেওয়া।
পিঙ্কি, একেবারে এখান থেকে খুব গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে এ রাজ্যের অন্তত ষাটটি পুরসভায় চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের ক্ষেত্রে অয়নশীল গ্রেফতার হয়েছিলেন, এজেন্সির ভূমিকা ছিল। এবার এক্ষেত্রেও এই ডেটা এন্ট্রি অপারেটর এই পুরসভা, বিধানসভা, পঞ্চায়েত বিভিন্ন এলাকায় ভোটার তালিকার এজেন্সির প্রশ্ন উঠছে। পিঙ্কি সঙ্গে থাকো। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এ প্রসঙ্গে কি বলেছেন দেখুন।
শুধু না, আপনি পশ্চিমবাংলার দুশো চুরানব্বইটি বিধানসভার ভোটার লিস্ট যদি সঠিকভাবে চেক করা হয়, দেখা যাবে যে মারা গিয়েছে দশ বছর বারো বছর দশ বারো বছর ধরে কন্টিনিউটা ভোট দিয়ে যাচ্ছে, মানে দাদু এসে ভোট দিয়ে চলে যাচ্ছে, দাদু মারা গেছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদিমা মারা গেছে, ঠাকুমা মারা গেছে, তাদের ভোট এখন তৃণমূলের আমল হয়ে যাচ্ছে। এগুলো তো কার বাদ দিতে হবে। এইগুলো বাদ দেওয়ার পক্ষে আমি একশো শতাংশ সহমত। তবে হ্যাঁ, বৈধ ভোটারকে ডাউটফুল করে যদি কাউকে ডিস্টার্ব করায় তখন কিন্তু আমরা ইসিআর বিরুদ্ধে সোচ্চার হব। প্রয়োজনে ইসিআই যদি আমাদের সহযোগিতা চাই, আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা ইসিআইকে সহযোগিতা করব। যাদের ডবল জায়গায় ভোটার কার্ড আছে বা ভিন্ন রাজ্যে চলে গিয়ে সেখানে ভোটার কার্ড বানিয়েছে বা মারা গিয়েছে বা অবৈধভাবে ইনক্লুড হয়েছে, সেগুলো আমাদের যদি সহযোগিতা নাই ইসিআই, আমরা সহযোগিতা করব সেগুলোকে বাতিল করার জন্য। কিন্তু ডাউটফুল দেখিয়ে যদি কারো বিরুদ্ধে একটা ভোটারের নাম বাদ যায়, তাহলে ইসিআইকে আমরাও ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।